কুকুর ও চোর একটা ছোট গল্প। একদিন একটা বাড়িতে একটা চোর ঢুকলো। সেই বাড়িতে থাকতো একটা কুকুর। রাত জেগে সে পাহারা দিত। চোর দেখলে তেড়ে যেত, তাই খুব ভয় করত চোরেরা। সেদিনও চোরকে দেখে কুকুরটা ডেকে উঠল ঘেউ ঘেউ করে। চোর বলল, চেঁচিও না ভাই, তাড়া করো না, এই নাও। বলেই চোরটা কতগুলো পাউরুটির টুকরো দিল ছুঁড়ে। কুকুর কি করল না, পাউরুটি সে ছুঁয়েও দেখল না, ছুটে গিয়ে বরং কামড়ে দিল চোরটাকে। চোর বলল, তুমি আমাকে কামড়ালে কেন? আমি তো তোমাকে রুটি খেতে দিলাম। কুকুর বলল, আগে বুঝিনি তুমি ভালো লোক না খারাপ, এখন বুঝলাম তুমি খুব খারাপ লোক। কি করে বুঝলে? কুকুর বলল, আমাকে ঘুষ দিচ্ছ কি না তাই।